আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আশা করি সবাই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজ আপনাদের সামনে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের একটি দারুণ গল্প নিয়ে তুলে ধরব। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় মজলিসে মানুষকে সবক দিতেন। তো সবক দেওয়ার সময় এক সাহাবী তার ছেলেকে নিয়ে আসলো। সাহাবীর নাম বরা এবং তার ছেলের নাম তালহা। ওই দিন সবাইকে সবক দেওয়া শেষ হয়েছিল এবং তালহা ছোট মানুষ তো, ওই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানের কাছে গিয়ে চুপ করে সাহাবী বললেন, হে নবী, আমাকেও সবক দিন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালহাকে বলল, তালহা, তুমি তোমার বাবার হাতে থাকা তরবারিটি নিয়ে তোমার বাবার গলাটা কেটে দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা বলেছিলেন কারণ তালহাকে পরীক্ষা করার জন্য যে তালহা তার বাবাকে ভালোবাসে নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে। তখন তালহা তার বাবার গলা কাটতে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলল, থামো তালহা, আমি তো ছেলের দ্বারা বাবাকে হত্যা করতে আসিনি, বরং আমি শান্তি ও রহমত নিয়ে এই পৃথিবীতে এসেছি। ওইদিন তালহা ও তার বাবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছ থেকে বিদায় নিল। কিছুদিন পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালহার অসুস্থতার কথা শুনে তাকে দেখতে যায় এবং তালহার বাবাকে বলল যে তালহা যদি মারা যায় তাহলে আমাকে খবর দিন, কারণ আমি তালহাকে গোসল কাফন দাফন করাবো, কেননা সে আমার একজন ছোট খাঁটি আশেক। তারপরে কিছুদিন পর তালহা মারা গেল এবং দাফন কাফন করা হলো, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানানো হয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খবর পেলেন তখন তালহার বাবাকে গিয়ে বলল, হে বরা, তোমার ছেলে যে মারা গিয়েছে তুমি আমাকে জানানো কেন? তখন বরা বলল, তালহা আমাকে বলেছে আমার যদি দিনের বেলায় মৃত্যু হয় তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানাবো, আর যদি আমার রাতের বেলায় মৃত্যু হয় তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানাতে নিষেধ করেছেন, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার মৃত্যুর কথা শুনে থাকতে পারবে না। আর ওই সময় পাহাড়ি এলাকায় যদি মুনাফিকরা তাকে আক্রমণ করে তাহলে কিয়ামতের দিন আমাকে জবাবদিহি করতে হবে। এইভাবে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন। আল্লাহু আকবার। ছোট্ট বাচ্চাটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কত ভালোবাসতেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এরকম শিক্ষণীয় গল্প থেকে একজন ভালো মানুষ হওয়ার তৌফিক দান করুন।